হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. ত্বকের সৌন্দর্য বাড়াতে স্কিনের ময়লা দূর করা, পিগমেন্টেশন কমানো এবং প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনা খুবই গুরুত্বপূর্ণ। বাজারে কেমিক্যাল প্রোডাক্টস ব্যবহারে অনেক সময় ত্বকের ক্ষতি হয়। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে, বিশেষ করে বেসন ব্যবহার করে খুব সহজেই ত্বককে পরিষ্কার, উজ্জ্বল এবং ফর্সা করা যায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ভিডিওটি পুরো দেখুন, কারণ এখানে থাকবে সম্পূর্ণ রেসিপি, ব্যবহার বিধি এবং বাড়তি কিছু বিশেষ টিপস। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে তা হচ্ছে দুই টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ টমেটোর রস, একটা চামচ গোলাপ জল। একটি পরিষ্কার বাটিতে দুই টেবিল চামচ বেসন নিন, এর মধ্যে এক টেবিল চামচ টাটকা টমেটোর রস মেশান, আর চাইলে একটা চামচ গোলাপ জল অ্যাড করতে পারেন। খুব ভালোভাবে তিনটে ইনগ্রিডিয়েন্টস মিক্স করার পর এটাকে একটা মসৃণ পেস্ট আকারে তৈরি হয়ে আসবে। তখন এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করার জন্য একেবারে রেডি। এখন চলুন জেনে আসা যাক কীভাবে ব্যবহার করতে হবে এই ফেস প্যাকটি। ফার্স্টে ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন, দেন ফেসটাকে ভালোভাবে টাওয়াল ড্রাই করে নেওয়ার পর পুরো প্যাকটা ফেসের মধ্যে পুরো মুখে এবং গলায় সমানভাবে লাগাতে হবে এবং এটাকে লাগিয়ে রাখার পর ফেসের মধ্যে এটা রেখে দিবেন বিশ মিনিট পর্যন্ত। বিশ মিনিট পর যখন প্যাকটা শুকিয়ে আসবে তখন হচ্ছে প্রথমে আগে প্যাকের মধ্যে হালকা পানি দিয়ে ঝাপটা দিয়ে প্যাকটাকে আগে একটু নরম করে নেবেন। দেন ফেসটাকে এক থেকে দুই মিনিট আলতো হাতে মাসাজ করবেন, তারপর ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। ইনস্ট্যান্ট দেখবেন স্কিনটা অনেক বেশি ব্রাইট, গ্লোয়িং অ্যান্ড ক্লিয়ার লাগবে। অ্যান্ড ফেসটাকে ক্লিন করা হয়ে গেলে ফেসটাকে ড্রাই করে দেন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে ফেলবেন। বেসন হচ্ছে স্কিনের ময়লা টেনে বের করে ত্বককে পরিষ্কার ও ব্রাইট করতে সাহায্য করে। টমেটোতে থাকা প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট আমাদের স্কিনের দাগ ও পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারে স্কিন হবে উজ্জ্বল, দাগহীন ও ফর্সা। সো যাদের ফেসটা অনেক বেশি কালচে হয়ে গেছে রেগুলার বাইরে যাতায়াত করার ফলে, স্কুল স্কুল কলেজ গোয়িং যারা আপুরা আছো, তারা হচ্ছে যাদের ফেসটা অনেক বেশি ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, এমন কোনো একটা ফেস প্যাক ইউজ করতে চাও রেগুলার বেসিসে, যেটা হবে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসে তৈরি, খুব কম খরচে ঘরোয়া উপাদান দিয়ে বাসায় বসে তৈরি করতে পারবে, তাদের জন্য এই ফেস প্যাকটি হতে পারে দারুণ একটি অপশন। আর যদি তোমার স্কিনটা সেন্সিটিভ হয় তাহলে প্রথমবার ব্যবহারের আগে অবশ্যই হাতে প্যাচ টেস্ট করে নিবে। যদি স্যুট করে তাহলে ইউজ করতে পারো, আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল করে তাহলে ডিসকন্টিনিউ করে দিবে। এই প্যাকটিকে অল স্কিন টাইপে ইউজ করা যাবে, নর্মাল, ড্রাই কম্বিনেশন কিংবা অয়েলি, যেমনই হোক না কেন। তবে যাদের ফেসটা হচ্ছে ড্রাই তারা এটার সাথে মধু অ্যাড করতে ভুলবে না। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে প্রাকৃতিক উপায়ই সবচেয়ে নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন বিউটি টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।